অনেক তেলাপিয়া মাছ।
হ্যাঁ হ্যাঁ, এটাতে ধরছিল।
হ্যাঁ, আপনি নামবেন এখানে, নামতে পারেন।
পুকুরে পুকুরে।
হ্যাঁ, অনেক তেলাপিয়া মাছ, আপনার নামে হাঁটতে পারেন। এটা Bangladeshi একটা প্রতিষ্ঠান।
আচ্ছা, ও আচ্ছা, এইটা বাংলাদেশ।
এগুলো সব এই যে দেখেন না গাউতার, এগুলো ছোট ছোট বাড়ি।
হ্যাঁ,
আপনি যদি আসেন এক একজন এক একটা বাড়িতে আপনার রেন্টাল এগুলো।
এগুলো এগুলো
এটা পাইপ পিছনে পিছনে হাঁটি দেখে আসেন।
আচ্ছা, এটা এটা পুরোটা Bangladeshi মালিকানা।
হ্যাঁ হ্যাঁ,
কি নাম?
এই যে the country place resort, ওই যে আপারের সাথে কথা বলছি না, উনি মালিকের কি।
আচ্ছা, তো
এই যে ওরা এটার সাথে ইনক্লুডিং এর পাশে যে জুম ওয়াটার পার্ক, একটা জুম ওয়াটার পার্ক।
আচ্ছা, তো নামবেন নাকি এখানে?
হ্যাঁ, নামবো।
তো কেউই নাই,
চলে গেছে দেখি,
মানে ম্যানেজার নাই, কেউই নাই।
থাকে না, আমি দেখি যাই, দেখি আছে কে কি।
আচ্ছা, ওনারা চলে গেছে, মানে কেউই নাই এখন।
না, কেউ নেই। এইটা একদম উইন্টারের 6 মাস তো কেউ থাকে না, এইভাবে উপরে থাকে, কোনো তালা ছাড়বে না।
ওইটা কাদের? ওইটা?
জুম পার্ক হচ্ছে আলাদা, বাট ওনাদের সাথে রিলেটেড। এখানে আসলে আপনি জুম পার্কও থাকতে পারবেন।
ও সুন্দর তো,
আপনার কফি কাপ বলে এলাম।
ঘুরতে ঘুরতে সুন্দর জায়গায় আসলাম।
প্রতি বছর আসি,
হ্যাঁ,
প্রতি বছর আমরা আসি এখানে।
সামনে একটা ইয়া পার্ক আছে,
ও ওইখানে একটা।
ফ্রি রাইডিং ওয়াটার পার্কে যদি আপনি এখানে থাকেন, ভিজিট করতে আসবেন।
আচ্ছা, এলাকাটা কোথায় এটা?
এটা ওই যে দুরহাম যেটা বলছে, যে ওদিকে আপনি লেকের পাড়ে চলে যান, অনেক পার্ক আছে।
কয়টা কয়টা রুম আছে?
এখানে রুম ছোট ছোট বাড়িগুলো, এগুলো
হ্যাঁ,
এই যে ছোট ছোট যে বাড়িগুলো দেখেন না,
কিন্তু বাড়ি যে কয়টা বাড়ি, মানে মানে কতজন লোক থাকতে পারবে?
ও এইখানে প্রায় 26টা বাড়ি আছে।
ওকে, আসেন, আপনি এটা একটু রাইখে আসেন, আমি আপনার সাথে একটু কথা বলি তাহলে। এটা তো একটা ভালো স্টোরি, চমৎকার, কি পরিবেশ না, একদম নিরিবিলি,
কেউ নেই।
কেউ নেই, কেউ নেই।
মজার ব্যাপার হচ্ছে এখানে যতগুলো রুম আছে কোনোদিন ইয়া থাকে না, লক থাকে না, সবসময় ওপেন থাকে,
হ্যাঁ, ও আচ্ছা, কোনো ঝামেলা নাই।
কোনো জামাই।
আর ও ওয়াটার পার্ক ওইটা না, ওই যে পিছনে দেখা যাচ্ছে, তো মন ভুলানো।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর একটা জায়গা, New York সিটি থেকে বেশ দূরে, কিন্তু এত মনোরম। যদি ইচ্ছে থাকে কারোর যে বেড়াতে যাবেন একটু দূরে, খানিক দূরে।
এখানে রাত্রিবেলা অনেক মজা। হাঁসগুলো দেখেন, এখান থেকে আমরা প্রচুর মাছ ধরছি।
হ্যাঁ, একটু শুনি আপনার মুখে। আপনি ধরেন এটা, আমি একটু উপরে যাই আগে, উপর থেকে তো ভালো দেখাবে। ও, বারবিকিউ করারও তো ব্যবস্থা আছে,
সব কিছু আছে এখানে। ওরা বুফে ব্রেকফাস্ট এবং ডিনার ইয়ে সার্ভ করে।
সার্ভ করে Bangladeshi খাবার নাকি?
না, Bangladeshi খাবার না, বাংলাদেশিদের সংখ্যা খুবই কম এখানে, আমেরিকান খাবার দেয় আর কি।
গেস্ট আছে নাকি?
আজকে নাই, সবাই চলে গেছে, চেক আউট হয়ে গেছে।
ও, সে কথা বলতেছিল উনি না?
হ্যাঁ,
ও হো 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 হো।
কেউ নেই। এই যে এটা পুরো, এটা আবার ভ্রাম্যমান।
আচ্ছা, এটা এখান থেকে ওইখানে নিয়ে যাওয়া যায়।
হ্যাঁ, এটা ওই যে ইয়ে আছে আপনার, এই মোটর আছে, এটা চালায় মাঝখানে চলে যাওয়া যায়,
ও, এই ফ্লোটিং, তাহলে এটা উপরে চলে যাবে, ওইদিকে চলে যাবে।
ওইদিকে চলে যাবে। হ্যাঁ,
আচ্ছা, Country Place Resort. So মামা, একটু অভিজ্ঞতা শুনি আপনার, আপনি আসছেন কখন একটু শুনি আসলে এটা সম্পর্কে বিস্তারিত, যেহেতু আমরা আর ওনাদের পাই নাই আজকে, আপনার মুখ থেকে শুনি আর একটু।
না উনি আপাটা চলে গেছেন। এটার সম্বন্ধে অভিজ্ঞতা হচ্ছে যে কি, আমি বিগত 7 বছর, শুধু এই বছরটা তো আজকে চলে আসছি, 7 বছর পর্যন্ত আমরা এখানে ফ্যামিলি নিয়ে ভিজিট করি। আমরা কখনো 30 পিপল, 25 পিপল, হাইয়েস্ট আমরা 65 পর্যন্ত আসছি এখানে।
এতগুলো রুম আছে,
হ্যাঁ, ওগুলো আপনার এক একটা ডোর ভিতরে দুই বেডরুম, 3 বেডরুম করে, তবে সুবিধা হচ্ছে যে কি আলাদা আলাদা, যদি আপনি ভ্যাকেশন করেন এখানে এত ভালো লাগে, গ্রামীণ পরিবেশ, কারোর সাথে কারো দেখা ইয়া নাই, আপনি আপনার বাড়িতে আপনার আলাদা।
হুম হুম।
এরপরে খাবারটা হচ্ছে ওই পাশে, আপনার চাইলে দেখবেন এত সুন্দর একটা বড় বুফে রেস্টুরেন্ট করে রাখছে। সকালে ওরা ব্রেকফাস্ট সার্ভ করে, আর সন্ধ্যা 6টা থেকে ডিনার সার্ভ করে, এটা ইনক্লুড এটার সাথে। হ্যাঁ, এরপরে আপনি এখানে ফিশিং করতে পারেন, বোটিং রাইড আছে, অনেক সুন্দর।
ও অসাধারণ। আসতে হয় কত দূর?
2.5 an hour,
মানে 2.5 ঘন্টা লাগে
2.5 ঘন্টা লাগে যদি ব্রুকলিন থেকে রওনা করেন,
New York থেকে? New ইয়র্কের যে কোনো প্রান্ত থেকে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 2.25 ঘন্টা ওইরকম লাগবে না?
যে কোনো প্রান্ত থেকে 2.5 ঘন্টা, হ্যাঁ। এরপরে ইনক্লুডিং ওয়াটার পার্ক রাইডগুলো বাচ্চাদের সবচেয়ে মজা পায় এখানে, যেটা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে কোনো হেডেক নাই, ওরা খুব এনজয় করতে পারে।
হুম হুম। এনজয় করতে পারে। এই পানিতে তো তারা নামতে পারবে না।
না, এই পানিতে নামতে পারবে না, ওই পাশে ওয়াটার পার্কে নামতে পারবে।
আচ্ছা, ওই পাশে আরেকটা ওয়াটার পার্ক আছে, হ্যাঁ, ওইটা একটা ভালো।
ওয়াটার পার্ক আছে, এটার সাথে ইনক্লুড।
সে কিন্তু এই মালিক Bangladeshi মালিকানা না তো ওয়াটার পার্কও
হ্যাঁ হ্যাঁ, Bangladeshi মালিকানা ওয়াটার পার্ক না, ওয়াটার পার্ক মালিকানা না, এটার সাথে রিলেটেড আর কি। ওনাদের একটা পার্সেন্টেজ আছে যে এখানে গেস্টগুলো আসলে ওরা ওদেরকে হাতে ব্রেসলেট দিয়ে দেয়, ওরা আনলিমিটেড এই রাইড করতে পারে, আসা যাওয়া।
রাইড করতে পারে। আচ্ছা, মানে একটা এনাদের সাথে একটা সিন্ডিকেশন আছে, ভালো অর্থে আর কি, খারাপ অর্থে না।
হ্যাঁ, ভালো হচ্ছে, হ্যাঁ।
আচ্ছা, এটার নাম হলো the country place resort.
The country place resort, ওই যে ওইখানে দেখেন যে ওই বাড়িগুলো এটার সাথে দূরের এই বাড়িগুলো
আর ওই যে দূরের, হ্যাঁ, আর এটা মালিক বাংলাদেশের কোন এলাকার?
বাংলাদেশে, উনি ঢাকার।
আচ্ছা, এই ঠান্ডার সময় কি হয় এখানে, লোক থাকে?
এটা ধরেন এই মাসের এন্ড অফ মান্থ এটা ক্লোজ হয়ে যাবে, এখানে আর কেউ থাকবে না, এখানে কোনো আপনার তালা চাবি ওভাবে থাকি যায় 6 মাস।
আচ্ছা, এর মানে সেপ্টেম্বর আর পরে October
October, September, end of September এটা ক্লোজ, একদম ক্লোজ।
একদম, তখন তার মজাও থাকবে।
আবার ফাদার ডেতে ওপেন হয়।
ফাদার ডে মানে কখন এটা?
এটা হচ্ছে এপ্রিল থেকে ওপেন হয় মনে হয়,
এপ্রিল থেকে।
এপ্রিল থেকে।
হ্যাঁ, public welcome drink special daily. আর ওই যে আপনি ওয়াটার পার্ক বলছেন কি এটা এটার পিছনে
এটাই এটাই যে এগুলো ওয়াটার পার্কের আওতাধীন। আজকে ওয়াটার পার্কটা বন্ধ, হ্যাঁ,
এগুলো ওয়াটার পার্কের অংশ। আচ্ছা, সিজনাল বিজনেস তাইলে, Very seasonal.
সিজনাল বিজনেস। যেমন
ওনাদের সাথে যোগাযোগের মাধ্যম কি?
ওনার ফোন নাম্বার আছে,
আচ্ছা, ফোন নাম্বারটা আমরা নিচে দিয়ে দেব, আর ফোন নাম্বারটা নিচে দিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আর তারপরও ওনাদের তো অনুমতির ব্যাপার আছে, যেহেতু আজকে এখানে কেউই নাই।
ওনার একটা ক্লিনার আছে।
এটা খাবারের এই নাকি?
না, এটা হচ্ছে আপনার যদি বিগ পার্টি করেন তখন এখানে আপনি এই সকালে ব্রেকফাস্ট ডিনারের জন্য রাত্রে বসে আড্ডা করলেন।
ওরা কারা? ওই যে গাড়ি চালা, আচ্ছা, ওনার সম্পত্তির কতটুক দূর এটা, কতটুকু?
ওটাও ক্লিনার ওনার হোজে, হোজে। এটা এখান থেকে মিলে ওই যে পুরো এলাকাটাই
এরকম কি বাংলাদেশিদের আর আছে নাকি?
আমার জানা মতে নাই। ওনার একটা মেয়ে আছে, একটা মাত্র মেয়ে। ওনার মেয়েটা হচ্ছে আমেরিকান সেনাবাহিনী আর্মি মেজর আর কি।
আচ্ছা, আপনাদের আবার।
হ্যাঁ, আপার মেয়েটা, মেয়ের জামাইও। Mister Jose, what's up my friend? Shama left? She just left. Yeah, she told me you are here only.
So nobody here, right? Okay, cool.
আপনি ভিতরে রেস্টুরেন্টগুলো দেখেন, এত সুন্দর, সবচেয়ে মজা পাওয়া যায় ভিতরে রেস্টুরেন্টে সকালবেলা ব্রেকফাস্টে,
আচ্ছা,
অনেক সুন্দর।
এগুলো ওনাদের সম্পত্তি, জায়গা।
এগুলো ওনাদের সম্বন্ধে বাচ্চাদেরকে বিকেলবেলা যখন ইয়া হয় হলিডেগুলোতে বাচ্চাদের অনেক ভিড় থাকে না, তখন বাচ্চাদেরকে এগুলো ইয়ে দেয় আর কি এন্টারটেনমেন্টের জন্য,
আমার মনে হয় ফুল সামারে এটা খুব দুর্দান্ত থাকে।
খুব দুর্দান্ত থাকে।
সামারের পরে তো বন্ধ হয়ে যায় বললেন আপনি, সরি।
এইটা হচ্ছে রাত্রেবেলা প্রজেক্টর দেয় বাচ্চাদের জন্য, এখানে মুভি চালায়, মুভি চলে।
সেই রকম ব্যবস্থা করছে রে ভাই,
এই যে আপনি ভিতরে আসেন।
সেরকম ব্যবস্থা করছে। ওনার প্ল্যানটা মাথায় জাগলো কিভাবে? আগে থেকে কিনছে না,
না, উনি সেটা ওটা আগে থেকে ছিল, ওনার দীর্ঘদিনের বিজনেস ওনাদের।
মানে আগে থেকে ছিল সেই রকম একটা জায়গা?
এখন কেউ নেই।
তো বিরাট জায়গা।
হ্যাঁ, এদিকে আসেন না, এদিকে সৌন্দর্যটা এখানে।
হ্যাঁ, এটাতে না আসলে তো মিসই করতাম আসলে।
এই যে welcome drinks বলেন যেটা, এখানে আসলে প্রথমে এটা ওদের বোপে, এই যে স্তরে স্তরে সাজানো রেস্টুরেন্টগুলা বোপে থাকে।
আমার বোধ হয় ওনারা কেনার আগে এটা একটা ইয়েতে ছিল, কি বলে, অন্য কারোর মালিকানায় ছিল এটা।
আচ্ছা, এটা লক করা, এখন যাওয়া যাবে না।
হ্যাঁ,
এই যে পিছনে ওয়াটার পার্কটা এখন বন্ধ হয়ে গেছে। এই যখন চালু হয় না এত বেশি লোক থাকে, খুবই সুন্দর দেখায়।
এই ওয়াটার পার্ক এখান দিয়ে যাওয়ার ব্যবস্থা আছে তাইলে?
হ্যাঁ, না এখান থেকে যাইতে পারবেন না, আমাদের ঘুরে ওদিক দিয়ে ঢুকতে হবে।
ওকে, আর ওইটা কাদের?
ওইটা ওয়াটার পার্কের একটা পার্ট আর কি।
ওইটাও ওয়াটার পার্কের অংশ না?
হ্যাঁ,
ওকে,
মানে সৌন্দর্যটা দেখেন।
অনেক অনেক খরচ করছে। খরচ আমার উডের ইয়েটা দেখেন না, টেবিলটা
হ্যাঁ, টেবিলটা ন্যাচারাল।
একদম ন্যাচারাল। আমার বোধ হয় এটা ওনার আগে,
না ওটাতে লিজ নিছে এগুলা।
হ্যাঁ আগে কারোর কাছে, মানে আগে থেকে ছিল।
হ্যাঁ হ্যাঁ ছিল। এই যে সবচেয়ে বোপে ওরা নিজেরা খাবার তৈরি করে।
হ্যাঁ, ওনারা নিজেরা বানায় নাই।
যেমন আমরা আসছি, যতবারই আসি আমরা নিজেরা এমনভাবে আসি, আমরা পুরো রিসোর্টটা বুক করে ফেলি, তাহলে কিচেনটা আমরাই আমাদের মতো করে আমরা খাবার পাকাই, Bangladeshi খাবার।
ওকে, তো আপাতত
এই যে এটা হচ্ছে ওনার মেয়ে।
হ্যাঁ, সে ওনার মেয়ে, আমি ক্লোজ করলাম না কারণ কোনো লিমিটেশন যদি থেকে থাকে। আর এগুলো হলো যারা আসছে, হ্যাঁ, এই যে আরেকটা টিম।
বিভিন্ন সময় যারা আসছে।
ওকে, তো চলেন, এদিক দিয়ে বের হওয়া যাবে না।
ওকে মামা, হ্যাঁ এদিক দিয়ে বাইরে যাবে।
ওকে।